ভেঙে ফেলা হলো অবৈধ নির্মাণ। শিলিগুড়ি 6 নম্বর ওয়ার্ডে ভেঙে ফেলা হয় অবৈধ নির্মাণ। প্রসঙ্গত জানা গেছে, শিলিগুড়ি 6 নম্বর ওয়ার্ডের একটি পুরনো বহুতলে বেশ কিছু অংশ অবৈধভাবে বাড়ানো হচ্ছিল। অভিযোগ যায় শিলিগুড়ি পুর নিগমের কাছে। এরপরে এদিন এই অবৈধ বাড়ানো অংশ ভেঙে ফেলা হয়। পুলিশ প্রশাসনের উপস্থিতিতেই ভেঙে ফেলা হয় অবৈধ নির্মাণ।
এগুলোই ভাঙছে।
খাওয়া দাওয়ার পর ভাঙাভাঙি হবে। ধরো এখন জলের জন্য খুঁজো, খোঁজো, দাও। জিজ্ঞাসা খুঁজতেছে জল, এখন খুঁজে কোথায় জল? নাই তো, খুঁজতেছে দীপক আর ওই যে আমাদের বাবুয়া। আরে ওদের থেকে না রাখা।